ভূমিকম্প হয় আল্লাহর নামে ঘর থেকে বের হয়ে যাবেন আর পড়বেন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। সবাই পড়েন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। এর মানে আল্লাহ যত আযাব আর গজব আছে, প্রাকৃতিক দুর্যোগ আছে, সব বিপদ থেকে আমরা তোমার কাছে পানাহা চাই। পড়ে না আমি।
আগে ভূমিকম্প হলে তেমন খবর হতো না, এখন ছোট্ট ভূমিকম্প হইলো, আগে ছিল থ্রি পয়েন্ট ফোর পয়েন্ট, এখন শুরু হইতেছে five point six point seven point. আগে থাকতো দুই সেকেন্ড তিন সেকেন্ড, এখন কমপক্ষে সাত সেকেন্ড আট সেকেন্ড পাঁচ সেকেন্ডও থাকে।
এক মেয়ে তার শ্বশুরবাড়ি যাওয়ার আগে বাবাকে প্রশ্ন করল, বাবা, আমাদের সামনের উঠোনের ওই গাছটাকে কি পেছনের বাগানে লাগানো যায় না? তখন মেয়েটির বাবা তাকে উত্তর দিয়ে বলল, ওই গাছটা হলো চার বছরের পুরনো একটা গাছ, এটা এখন অন্য কোথাও লাগানো একদমই সম্ভব না। এখন যদি এই গাছটাকে অন্য কোনো জায়গায় নিয়ে লাগানো হয় তবে সেটা নতুন মাটিতে নিজেকে মানিয়ে নিতে পারবে না এবং গাছটা মরে যাবে। নিজের বাবার মুখে এই কথা শোনার পর মেয়েটা তখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাবাকে বলতে লাগলো, আচ্ছা বাবা, একটা কথা বলো তো, চার বছরের একটা পুরনো গাছ যদি অন্য জায়গায় নিজেকে মানিয়ে নিতে না পারে, নতুন মাটিতে নিজেকে একদমই বাঁচিয়ে রাখতে না পারে, তাহলে আমি তো তোমার এই ঘরে বিশ বছরের পুরনো একটা মেয়ে, আমি তো কোনো সামান্য একটা গাছ নই বাবা, আমি তো তোমারই মেয়ে। তাহলে তুমিই বলো আমি কিভাবে অন্যের একটা নতুন বাড়িতে গিয়ে নিজেকে মানিয়ে নিব আর নিজেকে সম্পূর্ণ বাঁচিয়ে রাখবো বাবা? মেয়ের মুখে এমন একটা কথা শোনার পর তার পরিবারের সবাই যেন একদম অবাক হয়ে গেল, আর তার বাবা অঝরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আসলে আমরা ছেলেরা মেয়েদের জীবনটাকে যতটা বেশি সহজ বলে মনে করি, তাদের জীবনটা কিন্তু ততটাও বেশি সহজ নয়, অনেক কঠিন। তাই আমি এই পৃথিবীর প্রত্যেকটা ছেলেকে বলবো, আপনারা সবাই দয়া করে মেয়েদেরকে মন থেকে সম্মান।